রাত্রেবেলায় ভাতের ফ্যান রেখেছিলাম একদম সামান্য, সেটা এখন সকালবেলায় মাথাতে আমি দিয়ে নেব। আজকে একদমই অল্প নিয়েছি, আমি এইভাবে করে বোতলে করে ভরে নিয়ে দিচ্ছি। অন্যদিন আমি কিন্তু অনেকখানি ভাতের ফ্যান রাখি, চুল ধুইনি, যেহেতু এখন ঠান্ডা পড়ছে তার জন্যে কিন্তু এখন আমি এইভাবে দিচ্ছি। কারণ এখন তো মানে তাও ফ্যান চালিয়েছি, তখন তাও অত ঠান্ডা মানে পড়েনি। ব্লগটা হলো অনেক দিন কিন্তু হয়ে গেল, কিন্তু তবুও কী বলো তো, এই ঠান্ডা ঠান্ডা মানে এই ভাতের ফ্যান দিলে দেখবি মাথাটা অনেকক্ষণ ঠান্ডা থাকে। তো তার জন্যে আমি ওটা এভাবে দিয়েছি। তারপর আমি চুলটা আঁচড়ে নিয়েছি, তো এইভাবে রেখে দিয়েছি। আর আবার খানিক পর আবার ছেড়েও দেবো, মানে যখন যেরকমটা মনে হয়, একটু যদি মনে হয় যে গড়াচ্ছে খুব বা কিছু, তখন আবার হালকা করে আবার একটুখানি মুছেও নিই বা বারবার একটু চিপে নিই। তো এরকমটা আমি করি। আর এরপরে দেখো আমি এটা লেবু ভিজিয়ে রেখেছিলাম, অনেক কদিনই হয়ে গেল, ওই মাঝে মাঝে একটু একটু করে আমি ব্যবহার করে আমি এর আগেও তোমাদেরকে দেখিয়েছি। তো অনেকটাই মানে অল্প আছে এখন। তো এটা দিয়ে আজকে শ্যাম্পু করার পরে এটাতে আমি চুলটা ধুয়ে নেব। তো এই দেখো আমার শ্যাম্পু করা হয়ে গেছে, ওটা দিয়ে আমি শ্যাম্পু করে নিয়েছিলাম। আর তারপরে এটা দিয়ে আমি চুলটাকে ধুয়ে নিয়েছি। তো চালের জল তো ওইভাবে ভিজিয়ে রাখি, চালের জল দিয়ে লেবু দিয়ে, কিন্তু আসলে চালের জল আর ভিজাইনি, মানে আর মানে চালটা ভিজিয়ে রাখবো খুব কুড়মি লাগছিলো, ওই জন্য আমি ভাবলাম চলো লেবুটা যখন আছে লেবুটাই ভিজিয়ে রাখি, ওই জন্য লেবুটা ভিজিয়েছি। তো মানে তোমরা যেটা পারবে দেবে, দেখবে চুলটা কিন্তু ভালো হয়। চুলে কিছু যদি ব্যবহার করো আস্তে আস্তে দেখবে চুলটা কিন্তু মানে পরিবর্তন হয়। আর সবসময় যে কসমেটিক জিনিসই দিতে হবে এরকমটা কিন্তু কোনো মানে নেই, কেমিক্যাল জিনিস যত না দেবে ততই ভালো। তোমরা যতই দামি ব্র্যান্ড ব্যবহার করো না কেন, সবেতেই কিন্তু কিছু না কিছু থাকে, কিছু না দিয়ে কিন্তু মানে কোনো জিনিসই তৈরি হয় না। ব্লগগুলো আমার সেই কালী পুজোর থেকে আমার করা আছে, কিন্তু আমার ব্লগগুলো আসলে দেওয়াটাই হচ্ছে না। তো কী করব, মানে দেওয়া না হলে যেটা হয়। তো চুল দেখো আমি কিন্তু স্নান করার পরও চুল আস্তে আস্তে করে আঁচড়িয়ে নিই। তোমরা কিন্তু স্নান করার পরে মানে জোরে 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 খেচে খেচে চুল আঁচড়াবে না। আমি যখন বুঝি যে আমার কোনো চুলে টান লাগছে, আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দিই। তবে কোনো কোনো সময় এমন হয় যে নিজে নিজেও আমি এক একটা করে দেখা গেল টান লেগে গেল, তো সেইভাবে এক এক সময় চুল ছিঁড়ে যায়। এ দেখো উপর থেকে নিচ করে হালকাভাবে কিন্তু গামছা দিয়ে মুছে নিলাম, কারণ ঘষে ঘষে যদি মোছো না তাহলে কিন্তু চুল কিন্তু একটার সাথে একটা ঘষা লেগে ডগাটা বেশি ফাটে। তো তার জন্যে কিন্তু আমি ওরকমভাবেই করি। আর এই যে দেখো আমি অ্যালোভেরা জেলটা মুখে দিয়ে নিলাম, আর অ্যালোভেরা জেলটা ওই সিরামই ধরো, এটা আমি চুলেও দিয়ে নেবো। মানে চুলে যদি না দিই না শ্যাম্পু করার পরে আমার চুলগুলো মনে হয় যেন কী দিইনি কী দিইনি, সফট হয় না, মনে হয় যেন কী দিইনি। তবে ফুরিয়ে এসেছে জানো তো, শীতকালে আমি আর ভাবছি এখন আর বানাবো না। শীতকালটা আমি চুলে তেল মানে শীতকালে চুল খুব ড্রাই হয়ে যায়, চুলে আমি তেল দিয়ে তেল দিয়ে রাখবো। শীতটা তেল দিতে কিন্তু ভালোই লাগে, কিন্তু ওই গরমে তেল দিতে খুব বিরক্ত লাগে, কারণ আমার চুল এমনিই ড্রাই। তো তার জন্যে শীতকালে যত তেল দেওয়া হয় আমার মনে হয় ততটা আমার ভালো লাগে। আর গরমে যেহেতু ঘাম হয়, হয়, তেল দিতে না মানে বিরক্তি লাগে। যখন খুব গরম পড়ে না, তেল দিতেই বিরক্তি লাগে। আর চুল শীতকালে আমার চুলে প্রতিবারে খুশকি হয়, আগের বার একটু কম হয়েছিল। তো চালের জলটা কিন্তু আমি ভিজিয়ে রাখলাম। চালের জলটা আমি আজকে করে রাখবো। আর ওটা কিন্তু মনে হয় ওটা শেষ হয়ে গেছে, আর একটু হয়তো আছে।
6, 9টা, 3টে, 9টা।
এখন রাতের বেলা দেখতে পাচ্ছি, মনেই হচ্ছে না যে জল আছে উপরে, কিন্তু জল আছে। এবার আমি এটাকে একটুখানি জলটাকে কমিয়ে নিয়ে ভালো করে চটকাচ্ছি। তোমরা কিন্তু ভালো করে চটকিয়ে নেবে। আর আমি অনেকখানি জল যেহেতু বানাবো, আমি এতটা চাল দিয়েছি, এতটা চাল দিয়েছি বলতে কি আমি এই চালটাতে ভাত করব, তো যেটুকু ভাত করব সেটুকু চাল আমার নেওয়া আছে এখানে। আর জলটাও বেশি আছে, তোমরা যদি একটুখানির জন্য করো তাহলে কিন্তু এতটা চাল দেওয়া তোমাদের দরকার নেই, তুমি এই 1-2 চামচ চাল দেবে। আর আমি যেহেতু অনেকটাই জল করে রাখবো তার জন্য আমি অনেকখানি চাল ভিজিয়েছি, কারণ জলের পরিমাণটা যেহেতু বেশি থাকছে তার জন্যে চালের পরিমাণটাও সেরকমই মানে আছে। আর যদি ধরো তোমরা অল্প একটু একবারের জন্য করো তাহলে তোমরা সেই রকম পরিমাণের চাল নেবে। আমি যেহেতু অনেকটাই করে রাখবো, আর আজকে আমি বানিয়ে রাখবো টোনার। তো রোজমেরি আমি তো যেহেতু একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম, তো তার জন্যে আমি রোজমেরিটা একটু ব্যবহার করছি। তো আমার না 15 কি 16 দিন আমার ঠিকঠাক ব্যবহার করা হয়েছে, তারপর <laughs> থেকে না মানে টোনার ব্যবহার করেছি, তারপর আর না ঠিকঠাকভাবে দেওয়া হয়নি। তার মধ্যে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, এটা ওটা গেল, তো ওই একদিন দিচ্ছিলাম একদিন দিচ্ছিলাম না, এরকম ডাকার সময় হয়ে যাচ্ছিলো। মানে পুজোর সময়, পুজোর দিন ঠাকুর দেখতে যাওয়ার সময় দেওয়া হচ্ছিলো না, আবার দিচ্ছিলাম। তো এরকম করতে করতে না পরে আবার অন্য টোনার ব্যবহার করেছি, হয়তো রোজমেরির সাথে আবার অন্য কিছু দিয়ে ব্যবহার করেছি। তো সবটাই তোমার সাথে শেয়ার করব। তো রোজমেরি আর তেজপাতা নিয়ে আমি এই টোনারটাকে বানিয়ে রাখবো। তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অবশ্যই রোজমেরি তেজপাতা টোনারটা বানিয়ে দেখো। তো আমার দেখো মুখের মধ্যে আমি অ্যালোভেরা জেলটা দিয়েছিলাম আর চুলটাকেও বেঁধে নিয়েছি। আর এটা হলো রাত্রেবেলায় এখন আমি শোবো, তা না রাত্রেবেলা না, এটা হলো পরের দিন, ঠিক আছে। তো পরের দিন দেখো রোজমেরিটা এরকমটা কালার এসেছে, সারা রাত আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এই কাচের গ্লাসে ঢালবো আর একটা প্লাস্টিকের বোতলে ঢালবো। আর রোজমেরিগুলোও কিন্তু দিয়ে রেখে দেবো। আমার রোজমেরির গন্ধ ভালোই লাগে।
আর রোজমেরি টোনারও আমার ভালো লাগে, মানে নষ্ট হয় না কিছু না, ওই জন্য আরও বেশি ভালো লাগে। এক সপ্তাহ কি 8 দিন 9 দিন তোমার কোনো অসুবিধা হয় না। আর যেহেতু তেজপাতার একটা গন্ধ থাকে, খুব সুন্দর লাগে। তো কিছু কিছু টোনার সত্যিই আমার প্রচণ্ডই ভালো লাগে, মানে চুলে দিতেও ভালো লাগে, চুলে দিয়ে মানে হালকা ফিল হয়। চুলে তোমার শ্যাম্পু না করলেও কোনো সমস্যা নেই। আমি যে কোনো টোনারে শ্যাম্পু করি না। আর এসব টোনারগুলো কী বলতো, হালকা পাতলা, তোমার চুল আরও সিল্কি হয়ে থাকে, তোমার শ্যাম্পু দেওয়ার দরকার নেই। এর মধ্যে যদি একটু মেথি দিতাম তাও ভালো হতো, আবার যদি অন্য অন্য কিছু দিতাম সেটাও ভালো হতো।
তো যে
এই বোতলটার মধ্যে একটু ভরলাম, আর ওটার মধ্যে আছে ওটা আমি মাথায় দেবো, এক বোতল করে আমি মাথায় দিই, তারপরে যখন ফুরিয়ে যায় তখন ঢালি। মানে প্রতিদিনই এক বোতল মাথায় দিই, আমি পুরো চুলে কিন্তু দিই, মাথায় স্ক্যাল্পে দিই, তারপরে উপর নিচ সমস্ত কিছুতে কিন্তু দিই।
তো এক
বাটি করে বানাই। আর এই যে দেখো আমার এটা আমার 8-9 দিন হয়ে যাবে। আবার যখন শ্যাম্পু করব তার সাথে আবার একটুখানি আমি দিয়ে নেব, শ্যাম্পুর মধ্যেও কিন্তু আমি একটু দিয়ে নেব। তো এই যে দেখো এটা হলো কলা ভিজানো জল আছে, কালকে আমি এটা দিয়ে চুল ধুয়ে নেব। তো আমি ভাবলাম যে কী করব কী করব, কলা ভিজানো জলটা করে রেখে দিয়েছি। মানে কলা খোসাগুলো না ফেলতে ইচ্ছা করে না, তার জন্যে। ঠিক আছে, কালকে দিয়ে বা একদিন দুদিন পর দিয়ে আমি চুলটা না ধুয়ে নেব। তো তোমরা কিন্তু এরকম করে কোনো কিছু করে রাখতে পারো। কলার খোসাগুলো যখন কালো হয়ে যাবে তখনই এটা করবে, ঠিক আছে। তো আমি দেখো এটা রোজমেরিটা আমি চুলে এখন ব্যবহার করছি, সিঁথি গেঁথে গেঁথে কিন্তু দিয়ে নেব। আর মাথার মানে মাথা নামিয়ে মানে চুলগুলোকে নামিয়ে আমি আবার পেছন দিকটা দিই। এখন তো ধরো ঠান্ডা ঠান্ডা হালকা হালকা পড়ছে, এখন মাথা চুল ধরো শুকাবে না, শীতকালে প্রচণ্ড সমস্যা হয়। তো তোমরাও চুলের যত্ন নাও, আশা করছি তোমাদের চুলও ভালো হবে। আমার চুল কিন্তু আস্তে আস্তে অনেকটা হেয়ার গ্রোথ হয়েছে, তবে সেগুলো যে কবে বড় হবে সেটাই সত্যি জানি না, আর আমার চুলগুলো বা কবে বড় হবে ভগবান জানে। তো চলো আজকে টাটা।